আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি খুব সহজেই একটা পুলি পিঠার রেসিপি। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। আটা দিয়ে তৈরি করা হয় বলে যে কোনো সময়ই এটা তৈরি করতে পারবেন। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খুবই পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। পুলি পিঠা তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুই কাপ আটার জন্য আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন এই সব উপকরণগুলো আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম যখন একটা দলা পাকানো যাবে তখন বুঝতে হবে যে উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা নারিকেল নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন চিনি আর নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আটাটা আমরা ভালোভাবে মথে নেব। এই আটা থেকে পছন্দ মতো শেপে লেচি কেটে নিতে হবে। দুই কাপ আটা দিয়ে আমি চারটা লেচি কেটে নিয়েছি। এখন এক একটা লেচি থেকে রুটি তৈরি করে নিতে হবে। এখানে প্রথমেই একটু আটা ছড়িয়ে দিয়েছি। রুটিটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। আমরা প্রতিদিনের নাস্তায় যেরকম রুটি খাই সেই পুরুত্বের রুটি বানালেই এখানে হয়ে যাবে। তো একটা রুটি থেকে আমি তিনটা পিঠা তৈরি করে নেব। এজন্য আমি তিন সাইডে নারিকেল দিয়ে দিলাম। নারিকেল দেওয়া হয়ে গেছে। এখন রুটিটা ফোল্ড করে নিতে হবে। তিনটা পিঠাই আমি একসাথে ফোল্ড করে নিচ্ছি। এখন একটা পিঠা কাটার দিয়ে পিঠাটা কেটে নিতে হবে। পিঠাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে চেপে চেপে সাইডটা আটকে দেব। এতে করে সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে আর সাইডটাও আটকানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে ফোল্ড করে নিতে হবে। এভাবে করে নিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এভাবে একে একে আমি বাকি পিঠাগুলো সব তৈরি করে নেব। এই যে এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেব।
পিঠা ভাজার জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে আমি পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্যানে জায়গা থাকলে চাপাচাপি করে পিঠা ভাজতে যাবেন না, একটু স্পেস রেখে পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হাই। উল্টে পাল্টে একটা সুন্দর কালার আসা পর্যন্ত পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাটা খেতে দারুণ লাগে আর খুব সহজে তৈরিও করা যায়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দর কালার হয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এভাবে একে একে আমি সব পিঠাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এই পিঠাটা আপনারা ঝটপট যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরটা নারিকেলের পুরে ভরা। বিকালের নাস্তায় ঝটপট আপনারা এই পিঠাটা তৈরি করে দিতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।